চরিত্র বদল হয় নাই, অভ্যুত্থান হয়েছে, শ্রমিক জীবন দিয়েছে, তার জীবনের মর্যাদা পায় নাই। মজুরির দাবিতে এখনো শ্রমিকদেরকে শ্রম ভবন ঘেরাও করতে হয়। আউটসোর্সিং এর লক্ষ লক্ষ মানুষ, শ্রমিক, যুবক, তারা তাদের চাকরির নিশ্চয়তার জন্য আন্দোলন করছে। দৈনিক মজুরি শ্রমিকরা আন্দোলন করছে। এমনি করে আন্দোলনের দেশে পরিণত হয়েছে। আর একদিকে দেশটাকে লুটপাটের দেশেই পরিণত করা হয়েছিল, সেই ধারাটা অব্যাহত রয়েছে। গত এক বছরে বাংলাদেশের দারিদ্র্যের সংখ্যা বেড়েছে, দারিদ্র চরম দারিদ্র্যের নিচে এখন 26% মানুষ সরকারের হিসাবে বলছে, দরিদ্ররা চরম দরিদ্র হয়ে যাচ্ছে। অন্যদিকে এক বছরে বাংলাদেশ ব্যাংকে নতুন কোটিপতি জন্ম হয়েছে 10,000-এরও বেশি। এটা বাংলাদেশ ব্যাংকের হিসাব। যারা ব্যাংকে টাকা রাখেন তাদের হিসাব এটা। সব চোরেরা ব্যাংকে টাকা রাখে না, সব দুর্নীতিবাজরা ব্যাংকে টাকা রাখে না। ওই পুলিশের ওসির নিয়োগ বদলি, ডিসির নিয়োগ বদলি, প্রশাসনের কর্মকর্তাদের নিয়োগ বদলির জন্য যে দুর্নীতি হয়, সেই দুর্নীতির টাকা ব্যাংকে থাকে না। ওই টাকা ব্যাংকে থাকলে দেখা যেত কোটিপতির সংখ্যা আরো কত বেড়েছে। ওরা এখন হাত গুটাচ্ছে, ওরা প্রস্তুত হচ্ছে আগামী ইলেকশনে নমিনেশন কিনবে, নমিনেশন বাণিজ্য করবে এবং ওরা আবার পার্লামেন্টে যাবে। ফলে সেই সময় শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে মজুরির লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে তার চাকরির লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে তার জীবিকার লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে উৎপাদনের লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে তার জীবন এবং জীবিকাকে নিশ্চিন্ত করবার লড়াই। সেই কথাই শ্রম সংস্কার কমিশনের প্রথমে বলা হয়েছিল, জীবন এবং জীবিকার নিরাপত্তা বিধান করাই হবে রাষ্ট্রের প্রধান কাজ। রাষ্ট্র সেই কাজ ছেড়ে দিয়ে জীবন এবং জীবিকাকে আজকে নিরাপত্তাহীন করে তুলেছে। আমরা তার প্রতিবাদ জানাই। অবিলম্বে জাফর, প্রণব সহ আটককৃত শ্রমিক নেতাদের মুক্তি চাই। একই সাথে গাজায় যে অমানবিক ধ্বংসযজ্ঞ চলছে, মানবতার একটা লাঞ্ছনা হচ্ছে, যেখানে পৃথিবীর বৃহত্তম কারাগার থেকে পৃথিবীর বৃহত্তম লাঞ্ছনার দেশে পরিণত হয়েছে যেটা, তার বিপরীতেও আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রেখেছি। আজকের পরে সেই প্রতিবাদ আমাদের হবে। এই কথা বলে অবিলম্বে জাফর, প্রণবদের মুক্তি দাবি করে, শ্রমিকদের হয়রানি বন্ধ করে, শ্রমিকদের ন্যায্য মজুরির দাবি মেনে নিয়ে বকেয়া মজুরি পরিশোধ করে এই সরকার গণঅভ্যুত্থানের চেতনাটাকে ঊর্ধ্বে তুলে রাখবেন, এই দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক। এরপরে আমাদের পরবর্তী সমাবেশ হবে, তার আগে একটা সংক্ষিপ্ত মিছিল করে আপনারা আবার এই সমাবেশে যুক্ত হবেন।
হ্যাঁ, ইসকপের ব্যানার টাঙানো হয়েছে। এই বুমগুলো যার হাতে আছে।
এটা
দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক ফ্রন্টের আয়োজনে যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা জানেন শ্রমিক আন্দোলন নিয়ে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আজকে প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু ব্যাটারি রিক্সা নিয়ে বিশেষ সিন্ডিকেট গোষ্ঠী ও মহলের অপতৎপরতা রুখে দাও শ্রমিক ফ্রন্ট ইত্যাদি নানা স্লোগানে শ্রমিক নেতাদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার, গাজায় গণহত্যা বন্ধ সহ নানা ইস্যু নিয়ে আজকে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল শ্রমিক ফ্রন্টের সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের যে আয়োজনে যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে দ্রুত লাইভটি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। সবাই রয়েছেন সবার কথা ফেসবুক লাইভে, সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি বিভিন্ন শ্রমিক নেতাদেরকে নিয়ে যে শ্রমিক অসন্তোষ রয়েছে, শ্রমিকদেরকে গ্রেপ্তার সহ শ্রমিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা সহ নানা হয়রানিমূলক যে রয়েছেন, অটোরিকশা সহ অটোরিকশা শ্রমিক সহ বিভিন্ন যে সারা দেশে শ্রমিক দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক সবাই, তারা কিন্তু আস্তে আস্তে স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দেখতে পাচ্ছেন শ্রমিক অসন্তোষ যেটি সরকারের বিরুদ্ধে রয়েছে সেটি কিন্তু ফুঁসে উঠছে শ্রমিকরা। শ্রমিকরা কিন্তু যেমনটি বলার চেষ্টা করেছে যে স্বৈরাচার শেখ হাসিনা আমলের 17 বছর তারা কিন্তু বিভিন্ন নিষ্পেষিত হয়েছেন, তারা বিভিন্ন যে সমস্যায় পড়েছেন। কেন এখন এই স্বৈরাচারের সরকার চলে যাওয়ার পরে কেন তাদেরকে আন্দোলন করতে হবে?
অবিলম্বে জাফর ভাইয়ের, আপনারা জানেন যে সিলেটে আমাদের নেতা আবু জাফর এবং প্রণবজ্যোতি পালকে সেখানে সম্পূর্ণ বেআইনিভাবে অযৌক্তিকভাবে আইন গ্রেপ্তার করা হয়েছে। আমরা তাদের যে গ্রেপ্তার এবং ষড়যন্ত্রমূলক যে মামলা, সে মামলা প্রত্যাহারের দাবিতে আমরা মিছিল করছি। আমরা বলতে চাই, আজকে ব্যাটারি চালিত যানবাহন, ইজি বাইক, আজকে তাদেরকে নীতিমালা তৈরি করে লাইসেন্সের আওতায় আনার জন্য আমরা সংগ্রাম করছি এবং সেই সংগ্রামে আজকে আমরা দেখতে পাচ্ছি কতিপয় ব্যবসায়ী গোষ্ঠী সিন্ডিকেট করে আমাদের নেতৃবৃন্দকে কারাগারে রেখে আজকে তারা যে ষড়যন্ত্র করছে, আমরা সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ব্যাটারি ইজি বাইকের লাইসেন্সের দাবির আন্দোলনকে আমরা জারি রাখবো এবং একই সাথে আমরা তাদেরকে জেল থেকে মুক্ত করে নিয়ে আসবো, সেটা আমরা প্রত্যয় ব্যক্ত করছি। চলবে আন্দোলন, চলবে আমাদের আন্দোলন চলবে। আমাদের গ্রেপ্তার মুক্তি দেওয়া না হলে আন্দোলন চলবে।
দর্শক শুনছিলেন আসলে শ্রমিক নেতা বলার চেষ্টা করছিলেন তাদের যে ব্যাটারি চালিত রিক্সা, সেই রিক্সার যে শ্রমিকদের গ্রেপ্তার করেছে তাদের মুক্তি না দিলে আসলে এখন পর্যন্ত তাদের যে আন্দোলন রয়েছে সেটি কিন্তু চলবে, চলছে এবং চলবে, এমনটি দাবি করছেন সুপ্রিয় দর্শক। এবং তিনি কিন্তু বলছিলেন যে ব্যাটারি চালিত যে রিক্সা রয়েছে সেই রিক্সায় আসলে
মানুষ যে আজকে সংগ্রাম করছে, যার রুটি রুজি রোজগারের জন্য যারা সংগ্রাম করছে, আমরা বলছি ব্যাটারি রিক্সাকে সেখানে আধুনিকরণ করুক, তার যে অধিকার পক্ষে তার যদি সেখানে কোনো ত্রুটিপূর্ণ থাকে সেটাকে সরকার সেটাকে অবশ্যই ত্রুটিমুক্ত করে যাতে আজকে এই 3 কোটি মানুষের যাহার যোগায় তাদের পক্ষে যারা কথা বলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ যারা দুর্নীতি লুটপাট করছে, দেশের টাকা পাচার করছে, তাদের পক্ষে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। যারা সত্যি অর্থে শ্রমিকের মানুষের পক্ষে কথা বলছে তাদেরকে গ্রেপ্তার করছে। আমরা তীব্র নিন্দা জানাই, অবিলম্বে তার মুক্তি, নিঃশর্তে মুক্তি দাবি করছি এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম চলবে। আমরা এই সাংবাদিক ভাইদেরকে বলবো অবিলম্বে তার প্রচার করে তাদের মুক্তি দাবি করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সম্পাদক আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের যুগ্ম সম্পাদক শ্রমিক নেতা প্রকাশ দত্ত।
সকলকে ধন্যবাদ।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ফয়েজ হোসেন।
দর্শক শুনছিল আসলে শ্রমিক নেতারা কিন্তু বলার চেষ্টা করছেন তাদের দাবি যদি না মানা হয় এই আন্দোলন আরো বেগবান করা হবে।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা সাইফুজ্জামান বাদশাহ।
অটো রিক্সা যেটি রয়েছে অর্থাৎ ব্যাটারি চালিত রিক্সা, সেটিতে তারা লাইসেন্স করার দাবি জানিয়েছেন সহ নানা দাবি নিয়ে শ্রমিক নেতাদের সারা দেশে শ্রমিক গ্রেপ্তারকৃত শ্রমিক নেতাদের মুক্তি সহ নানা বিষয় নিয়ে তারা কিন্তু আজকে একটি বিক্ষোভ মিছিল করছেন।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সহ সভাপতি শ্রমিক নেতা মাহবুবুল আলম। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের যুগ্ম সম্পাদক শ্রমিক নেতা আবুল কালাম।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে বিক্ষোভ মিছিল শেষ হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী অর্থ সম্পাদক রফিকুল ইসলাম।
দর্শক সবাই রয়েছেন সবার কথা ফেসবুক লাইভে, সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার সাথে রয়েছে আমি হৃদয় জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন।
আসসালামু আলাইকুম।